এখানে আসতেছে দুই শয়তান, ঠিক আছে? এই বড়া স্ট্যান্ডের ভিতরে আমার একটা ঘন্টা দাঁড় করায় রাখলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করবো সবাই ভালো আছেন অ্যান্ড আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস দেখতেই পারতেছেন আজকে আমরা চলে আসছি নবীনগরের সেনা মার্কেটের সামনে। আর এখানে আসার একটাই কারণ হচ্ছে আমরা আজকে চা খাবো, তো ভাবলাম আপনাদের সাথে একটু ফিলিংসটা শেয়ার করি।
বাঙালিগুলা লিফটে উঠে কি অবস্থা, টাং পাং শুরু করে দিছে, ঠিক আছে? এই বাঙালি অভ্যাস।
তো আমরা আর বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে আসি চা খাওয়ার জন্য, কারণ বন্ধুর ব্যাপার বলা যায় না কখন মন ঘুরে যায়।
আর এই পাশে
বাইরের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, বাইরের ভিউটা দেখতে যতটা না সুন্দর তার থেকে বেশি সুন্দর হচ্ছে ভিতরের ওয়েদারটা।
দেখেন, চা খাওয়ার পর এখন রাস্তা দিয়ে হাঁটতেছি, চাটা হজম হচ্ছে না, ঠিক আছে? আর হাঁটার কারণ হচ্ছে যে ওরা কেউই ভাড়া দিতে চাইতেছে না, ঠিক আছে? যে কে গাড়িতে নিবে, আসার সময় আমি নিয়ে আসছি, এখন যাওয়ার সময় ও ভাড়া দিবে না, ও ভাড়া দিবে না, তাই হাঁটাই হাঁটাই নিয়ে যাচ্ছে। এই তোমরা কি হাঁটাই নিয়ে যাবা?
ইয়েস।
তাহলে আমার চা প্যাডের থেকে বাইর করো, আমার প্যাডের থেকে
চা আর
তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যে আপনি পারেন আমার আইডিটাকে সাপোর্ট করবেন। আর আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা, আপনারা আমার ভিডিওগুলোকে শেয়ার করবেন। আপনাদের অল্প সাপোর্টে আজকে আমি অনেক দূর চলে আসছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।